ওদের কাছে আমাদের চাওয়া পাওয়া অনেক আছিল, কিন্তু ওদের কাছে আর আমাদের কোনো চাওয়া পাওয়া নাই। আমাদের চাওয়া পাওয়া একটাই, ওদের আমরা পদত্যাগ চাই, ওদেরকে আর আমরা চাই না।
এই সমস্যার সমাধানটা কিভাবে হওয়া যায় আমার একটু সময় দেন।
হাসনাত ভাই এখানে থাইকা 10টার মধ্যে উপদেষ্টাকে এখানে আইনা আমাদের সব সমস্যা সমাধান করে তারপর হাসনাত ভাই এখান থেকে যাবে।
আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমাদের মাহফুজ বলেছে আমাদের ব্যর্থতা আছে, ভুল আছে, আপনাদের প্রতি আমাদের অনেক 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 বেশি দায়িত্বশীল হওয়া উচিত ছিল।
অবশেষে শিক্ষার্থীরা তাদের উদ্দেশ্য আদায় করেই ছাড়ল, উপদেষ্টাদের পদত্যাগ করিয়ে।
অনেককে দেখেছি এমনও প্ল্যান আছে, যদি কোনো উপদেষ্টা না আসে এই বিল্ডিং এর ছাদের থেকে পড়ে মরে যাবো, তবুও সবাইকে স্বাধীন করে ছাড়বো।
দাবি একটাই যে আমাদের উপদেষ্টা মণ্ডলীগণ তারা আসবেন।
এই সরকার একটা জিনিসকে যদি আমি যে কোনো ভাষায় সমালোচনা করতে হয়, সেটা হচ্ছে এই আহতদের চিকিৎসার ব্যবস্থা নিয়ে এত সমস্যা থাকা।
আগামীকালকে 2টা থেকে যতক্ষণ সময় লাগে আমরা আপনাদের কথা শুনব।
শিক্ষার্থীরা উপদেষ্টাদের রাস্তায় নামিয়ে ছাড়ল এবং তাদের উদ্দেশ্য আদায় করল। দর্শক শ্রোতা, গতকাল থেকেই রাজপথে শিক্ষার্থীরা আন্দোলন করতেছে এবং তাদের একটাই দাবি, উপদেষ্টাদের পদত্যাগ এবং তারা যেন রাস্তায় নামে এবং তাদের সাথে বৈঠক করে। অবশেষে উপদেষ্টারা রাস্তায় নামে এবং তাদের কথা মেনে নেয়। দর্শক শ্রোতা, এইসব নিয়েই কিন্তু আজকের ভিডিও। শিক্ষার্থীরা কি চেয়েছে উপদেষ্টাদের কাছে এবং সর্বশেষ উপদেষ্টারা যে একটা সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্তটি দেখে সারা বিশ্ব অবাক হয়ে গিয়েছে। কারণ শিক্ষার্থীরা চাইলে কিন্তু সব কিছু পারে, একজন সরকারকেও পদত্যাগ করাতে পারে। এইটা কিন্তু আমরা আগেও প্রমাণ পেয়েছি, এখনও প্রমাণ পাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কিন্তু বুঝতে পারবেন সর্বশেষ কি হয়েছে। এই নিয়ে সারজিস, হাসনাত রাজপথে অনেক কথা বলে এবং উপদেষ্টারাও কিন্তু অনেক কষ্ট সহকারে অনেক কথা বলে শিক্ষার্থীদেরকে। আপনারা এক এক করে ধারাবাহিক সব বক্তব্যগুলো দেখবেন, তারপরে কিন্তু বুঝতে পারবেন সর্বশেষ কাহিনীগুলা। এই যে
না, এই স্থান ত্যাগ আমরা করব না। রাত পেরিয়ে দিন হবে, দিন পেরিয়ে আবার রাত হবে, আমরা এই স্থান ত্যাগ করবো না যতক্ষণ তিনি আসবে না। আমরা অসুস্থ রোগী, ঠিক আছে, তারা পথ পাইছে কাদের জন্য? আমাদের জন্য, আমাদের বুকের উপর দিয়ে, ঠিক আছে, আমাদের বুকের উপর দিয়ে তারা চলতেছে বর্তমানে। তো আমাদেরকে এতক্ষণ এই যে দুপুর 12টা থেকে রাত বাজে কয়টা এখন? রাত বাজে 11টা, রাত দুপুর 12টা থেকে রাত বাজে 11টা, এতক্ষণ আমাদের অসুস্থ রোগীকে এই যে ভোগান্তিটা ভুগাইলো, এটা কেন? ওদের কাছে বর্তমানে আমাদের কোনো চাওয়া নাই, ঠিক আছে, ওরা আসবে ডিরেক্টলি, ওদের আমরা পদত্যাগ চাই, আর কিচ্ছু চাই না। ওদের কাছে আমাদের চাওয়া পাওয়া অনেক আসিল, কিন্তু ওদের কাছে আর আমাদের কোনো চাওয়া পাওয়া নাই। আমাদের চাওয়া পাওয়া একটাই, ওদের আমরা পদত্যাগ চাই, ওদেরকে আর আমরা চাই না। ওরা আসুক, ওরা আসলেই সব আমরা ক্লিয়ারলি এটা কোনো মিডিয়াকে আমরা বলি নাই, ঠিক আছে, তো ওরা আসার পরেই আমরা ক্লিয়ারলি এটা বলবো, তার আগে আমরা এটা বলতে পারবো না ভাই, I am sorry. তখনই সব মিডিয়াকে বলা হবে, মিডিয়ারা থাকবে অবশ্যই, তখনই সব মিডিয়াদেরকে জানানো হবে।
আমাদের এখানে কোনো দাবি নেই। আমাদের যা দাবি, যদি কোনো দাবি থাকে তাহলে আমাদের পার্সোনালিটি বলবে। আমাদের একটাই দাবি এখন, উপদেষ্টা আমাদের এখানে আসবে, এটা যদি আমাদের দাবি এখানে। আর যতক্ষণ আমি যেখানে থাকুক না কেন এখানে উনি আসতেই হবে। উনি যদি দেশের বাইরে থাকে উনি এখানে আসতেই হবে।
আমরা দাবি দাবি দেওয়া যেটা নিব সেটা আপনার 12টার পরে সবকিছু জানানো হবে, যতক্ষণ উপদেষ্টা না আসবে। আর যদি তারা না আসে, আমাদের আহতরা যারা আছে তারা যদি আরও অসুস্থ হয়ে যায়, এটার পদক্ষেপ করলাম আরও ভয়ঙ্কর হতে পারে স্বাভাবিক। কিন্তু আমরা এখান থেকে আর সরবো না। এখানে যতক্ষণ না আসবে, হয়তো সারা রাতকে দুই দিনে 24 ঘন্টা থাকতে হয় রাজপথে, তাও থাকবো। আজকে এই রাস্তা বন্ধ, কালকে এরকম হাই রাস্তাও বন্ধ হয়ে যেতে পারে। তাদেরকে আসতে হবে, তাদেরকে আমরা আক্রমণ করবো কেন? তাদেরকে কোনো আক্রমণ করার আমার কোনো সিদ্ধান্ত নাই। তারা আসে না, তারা কোনো দাবি দাবা মানেও না, আসে না। তারা শুধু মানে নিজে এই যে এসি হাওয়া বাতাস খায়, তারা বড় বড় দামি দামি গাড়ি নিয়ে চলাফেরা করে।
আমরা যে দাবিটা করছি, চারজন উপদেষ্টা এখানে আসা লাগবে, ওনারা যতক্ষণ না থাকবে আসবে, আমরা এই রাজপথ থেকে ছাড়বো না। আল্লাহ, আমাদের যদি এখানে মরাও লাগে আমরা মরতে প্রস্তুত।
আপনাদের অনেককে দেখেছি।
আমাদের এমনও প্ল্যান আছে, যদি কোনো উপদেষ্টা না আসে এই বিল্ডিং এর ছাদের থেকে পড়ে মরে যাবো, তবুও সবাইকে স্বাধীন করে ছাড়বো।
দুঃখ কষ্ট এটাকে আমরা সময় মতো অ্যাড্রেস করতে পারি নাই, আপনারা আমাদেরকে মাফ করবেন। এখন আমাদের কথা হচ্ছে, আপনারা যেই ধরনের যেই রিড্রেস চাচ্ছেন, যেভাবে চাচ্ছেন, এই জিনিসগুলো এখানে আমাদের ফরিদা আপা আসছেন, সাইদুর স্যার আসছেন, আসিফ নজরুল স্যার আছেন, আসিফ মাহমুদ আছেন, আমি আছি। আমরা কথা দিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে বারবার আমরা পৌঁছাইছি কথাটা, যে আমাদের পক্ষ থেকে বারবার পৌঁছানো হয়েছে যে 2টা বাজে, আগামীকাল 2টা বাজে সচিবালয়ে বসে আপনাদের প্রতিনিধিদের সাথে আমরা কথা বলবো এবং যে যে রেসপেক্টিভ মিনিস্ট্রিগুলো আছে, স্বাস্থ্য মন্ত্রণালয়, সমাজ কল্যাণ এবং অন্যান্য যে সকল মন্ত্রণালয় আছে, জুলাই স্মৃতি ফাউন্ডেশন এবং আমাদের গভর্নমেন্টের দপ্তর থেকে যারা শহীদ আহতদের অর্থ এবং পুনর্বাসন, অর্থদান এবং পুনর্বাসনে আছেন, সবাই মিলে আমরা বসবো, আপনাদের কথা শুনবো। এবং আমি মনে করি আমরা এখনো একই প্রস্তাব রাখছি এবং আমরা আপনাদের সাথে, আপনাদের সংবেদনশীলতা এবং আপনাদের কষ্টের সাথে সমবেদনা জানাই। এই রাত্রে, গভীর রাত্রে আমরাও এসেছি আপনাদের সাথে কথা শোনার জন্য, আপনাদের কথা আমরা শুনবো, কিন্তু আমরা মনে করি এখন এই কথাটা শোনার জন্য উপযুক্ত সময় নয়। আপনারা যদি রাজি থাকেন, আগামীকালকে 2টা থেকে যতক্ষণ সময় লাগে আমরা আপনাদের কথা শুনবো এবং সবগুলো পয়েন্টে, এবং আপনারা এই ওয়াদা আমার কাছ থেকে নেন। আমি এখানে আমাদের সবার কাছ থেকে আমরা পাঁচজন মিলে ওয়াদা করছি, কথা শুনেন, পাঁচজন মিলে না, আজকে করলে এটা আধুরা কথা হবে, এই কথার কোনো বাস্তবিক কোনো ফলাফল আপনারা পাবেন না। আপনাদের জন্যই বলছি, যদি একটি আলোচনা হয় যে আলোচনাতে সবগুলো স্টেক হোল্ডার থাকবেন, তাহলে আপনারা এই রূপরেখা পাবেন। এবং আমরা আলোচনা করে এসেছি যে আগামী ডিসেম্বরের ভেতরে যতজন আহত আছেন, শহীদদের ব্যাপারে তো আমরা একটা স্পষ্ট অবস্থান, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় আমরা অনুদানের কার্যক্রমগুলো চলছে, কিন্তু আহতদের জিনিসটা হয়তো আমরা এখনো পর্যন্ত সঠিকভাবে আপনাদের পর্যাপ্ত আমরা আপনাদের সমর্থন এবং সহযোগিতা করতে পারিনি, আমরা দুঃখিত। কিন্তু
ছিল না, কিন্তু আমরা কাজটা করতে পারি নাই। আজকে থেকে 1.5 মাস আগে আজকে এই যে এমদাদ আছে, আরো কয়েকজন ছিল প্রধান উপদেষ্টার ওখানে, তারা যখন রাত্রে এসেছিল আমি খবর পেয়ে সাথে সাথে ছুটে গেছি। আমি ওনাদেরকে নিয়ে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছি এবং উনি এখানে এমদাদ আছে বলবে উনি কতটা আন্তরিকতার সাথে বলেছেন যে সবার চিকিৎসার ব্যবস্থা করবেন, সবকিছু করবেন। আমাদের অবশ্যই ঘাটতি ছিল এবং আপনারা যেখানে বসে আছেন তা আমাদের মোটেও ভালো লাগছে না, আমাদের জন্য এটা হৃদয় বিদারক ঘটনা। এবং আমরা এই যে আজকে ফরিদা আপাও ছুটে আসছেন, আমাদের যে নতুন স্বাস্থ্য উপদেষ্টা, দেখেন আমরা তো একটা জিনিস ফিল করেছি যে আমাদের ঘাটতি আছে। উনি আমাদের বিশেষ সহকারী স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী দায়িত্বে আছেন, উনি আমাদের যে পিজি হসপিটাল আছে এটার প্রধান।
আমরা এখানে দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা অনেক কথা বলতেছে, অন্যদিকে উপদেষ্টারাও রাজপথে এসে তাদেরকে অনেক কথা বলে। দর্শক শ্রোতা, এখন কিন্তু আপনারা মূল বিষয়টা দেখতে পারবেন, তারা কিভাবে পদত্যাগ করে এবং অন্যদিকে সর্বশেষে এই বিষয়গুলোর কি হয়। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। এই যে দেখতে থাকুন।
করছি, তখনও চলছে ঘটনাটা। নিউজ একটার পর একটা আপডেট আমাদের সামনে আসলো। আমার সামনে যখনই আসছিল বারবার আমার কাছে একটা কথা মনে হচ্ছিল, কি অসভ্য আমরা, কি অকৃতজ্ঞ আমরা, স্বাধীনতা বা মুক্তির আদৌ যোগ্য নই আমরা। কথাটা বিনয় করে বলছি না, এবং এই আমরা কথাটাও বিনয় না, এই আমরার মধ্যে আমিও আছি, আমি আমাকে যুক্ত করেও কথা বলছি। কত বিষয় নিয়ে কথা বলি, নানান বিষয়, প্রতিদিন ভিডিও করি, দুটো ভিডিও কমপক্ষে করছি, দু একটা এক্সেপশন ছাড়া। আমাদের গণ অভ্যুত্থানের আহতদের নিয়ে কি অনেক কথা বলেছি, কখনো কখনো সরকারকে কিছু স্মরণ করিয়ে দেওয়ার ক্ষেত্রে আহতদের কথা এনেছি, তাদের চিকিৎসা ঠিকঠাক মতো হচ্ছে না বলেছি, টকশোতে বলেছি, কিন্তু তাদেরকে নিয়ে কি যথেষ্ট কথা বলেছি, এক্সক্লুসিভলি বলেছি? বলিনি। আমিও অসভ্য বলেই এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে হলো তাদেরকে নিয়ে এক্সক্লুসিভলি কথা বলার জন্য। যদিও আমি তো দেখেছি, আমার তো চোখে পড়েছে, বেশ কিছুদিন ধরে এই অভ্যুত্থানের আহতরা তাদের চিকিৎসা সংকট নিয়ে কথা বলছেন, তারা সমাবেশ করছেন, তারা সভা করছেন, এমনকি তারা প্রধান উপদেষ্টার বাড়ির কাছেও গিয়েছিলেন তাদের এই দাবি নিয়ে, চোখে পড়েছে তো। তখন এগুলো নিয়ে শোরগোল আমি করিনি, এক্সক্লুসিভলি শোরগোল করতে পারতাম, ভীষণ শোরগোল করতে পারতাম, শোরগোলে খুব কাজ হয়ে যেত তা বলছি না। তবে এই সরকার আবার শেখ হাসিনার সরকার না, এখানে অনেকে মিলে শোরগোল করলে কাজ হয়, সত্যিই হয়, এবং এটাই সরকার একটা গুণ তো বটেই, কিন্তু করেনি তো। গতকাল যা ঘটলো আমরা এর মধ্যে জেনে গেছি। আমাদের স্বাস্থ্য উপদেষ্টা গিয়েছিলেন পঙ্গু হাসপাতাল বলে আমরা যেটাকে চিনি, নিটর, ওখানে ব্রিটিশ হাই কমিশনার সহ এই অভ্যুত্থানে আহতদেরকে দেখতে। তিনি সব আহতদেরকে দেখতে যাননি এই অভিযোগ তুলে প্রাথমিকভাবে অসন্তোষ তৈরি হয়। তিনি একটা ফ্লোরে যান এবং সেখানে প্রায় 1 ঘন্টার সময় নিয়ে অনেক রোগীকে তিনি দেখেছেন। ইনফ্যাক্ট একটা মন্ত্রী যখন যাচ্ছেন, সাথে একজন হাই কমিশনার আছেন, তখন সব আহতকে দেখতে হবে, এটা খুব জরুরি বিষয় না, আসলে ঘটনাটা ঘটেছে কেন সেটা একটু পরে আসছি। তো তিনি একটা ফ্লোরে যাননি এবং সবাইকে দেখেননি, সেই ফ্লোরের যারা আছেন তারা উষ্মা প্রকাশ করেন এবং একটা পর্যায়ে এই বিক্ষোভ বাড়তে বাড়তে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়। স্বাস্থ্য উপদেষ্টার গাড়ি ব্লক করা হয়, গাড়িতে আঘাত করার চেষ্টা করা হয়, এমন একজন গাড়ির ওপরে উঠে যান, সেই গাড়ি আর চলতে পারে না। এই পরিস্থিতিতে ব্রিটিশ হাই কমিশনারকে পুলিশ প্রোটোকল দিয়ে ভিন্ন একটা বাহনে করে ওই জায়গা থেকে সরিয়ে নেওয়া হয় এবং স্বাস্থ্য উপদেষ্টাও তার নিজের গাড়িতে আর ফিরতে পারেননি, ভিন্ন একটা গাড়িতে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। পরবর্তীতে আমরা দেখি যে এখানে এই হসপিটালের নিটরের যে বিভিন্ন অঙ্গে আঘাত, হাতে পায়ে আঘাতপ্রাপ্ত, গুলির আঘাতপ্রাপ্ত যারা আছেন তারা রাস্তা ব্লক করেন এবং ঠিক উল্টো পাশে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে চিকিৎসাধীন যারা চোখে আঘাতপ্রাপ্ত আছেন তারাও চলে আসে, ওই রাস্তাটা ব্লক করে রাখেন। সেই ব্লকের রাস্তা দীর্ঘ সময় চলতে থাকে, ঘন্টার পর ঘন্টা চলতে থাকে, তাতে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। যাক, আমাদের সবকিছু বন্ধ হয়ে যাক, আমরা এত বেশি ভোঁতা হয়ে গেছি, আমাদের ইমোশন এত বেশি বাজে পর্যায়ে চলে গেছি, খুব শক্ত ধাক্কা না হলে আমরা আর জাগি না, এসব না হলে আমরা আর কথা বলি না, আমাদের গায়ে লাগে না। যদিও গায়ে কি লেগেছে। তারা চেয়েছিলেন সরকারের পক্ষ থেকে উপদেষ্টাদের কেউ আসুক, বিশেষ করে স্বাস্থ্য উপদেষ্টা আসুক বা অন্য উপদেষ্টাদের কথাও তারা বলেছেন, এসে তাদের সাথে আলোচনা করুক, তাদেরকে সান্ত্বনা দিক। না, আমি অন্তত যতক্ষণ ভিডিওটা করছি এটা গভীর রাত, এই সময় পর্যন্ত কোনো উপদেষ্টা সেখানে যাননি, কোনো উপদেষ্টা সেখানে যাননি।
আমরা কোন পর্যায়ে চলে গেছি আমরা বুঝতেই পারছি। কি চেয়েছেন তারা? তাদেরকে খুব তুচ্ছ একটা টাকা সাহায্যের কথা বলেছে। আমি তুচ্ছ শব্দটা বুঝে বলছি, 1 লক্ষ কোনো টাকাই না আহতদের জন্য, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি সেই 1 লক্ষ টাকাও আসলে তারা পাচ্ছেন না। তারা অনেকে এই দাবি করছেন যে তারা দিনের পর দিন, মাসের পর মাস চিকিৎসা করাতে গিয়ে ফতুর হয়ে গেছেন। এরকম রিপোর্ট এর আগেও এসছে। রিক্সা বিক্রি করে দিচ্ছেন, ধার কর্জ করছেন কোনো না কোনোভাবে, এবং অনেকে চিকিৎসা ইনকমপ্লিট রেখে চলে গেছেন। এই খবর বহুদিন ধরে আমাদের সামনে আছে। এরপর একটা জুলাই ফাউন্ডেশন করা হয়েছিল, সেই ফাউন্ডেশন নিহত আহতদের ব্যাপারে খোঁজ খবর করে তারা যাবতীয় তথ্যপাত্র সংগ্রহ করে সাহায্য করবেন। সেই ফাউন্ডেশনের কাজ এত ধীর গতির, এদের যে তালিকা আছে সেটার ভেরিফিকেশনের জন্য যেসব আমলাতান্ত্রিক জটিলতা আছে তাতে খুব অল্প, মানে সরকারের হিসেব মতেই 23,000 আহত হয়েছে, সেখানে খুব অল্প মানুষের হাতে এটা পৌঁছানো গেল। 1 লক্ষ করে টাকা আমরা দিতে চাইলাম এবং সেটা পৌঁছতে পারলাম না। আমি খুব স্পষ্টভাবে একটা জিনিস মনে করি, দ্রুত করার জন্য যদি বেশ অনেক টাকাও অপচয় হয়, সেই টাকাও অপচয় মেনে নিয়ে কাজটা দ্রুত গতিতে করা দরকার ছিল। হতে পারে জেনুইনলি এই অভ্যুত্থানে আহত না এমন মানুষের কাছেও বেশ কিছু টাকা গেছে, 10%, 15% বা 20% টাকাই সেভাবে গেছে। স্টিল বাকি মানুষগুলোর কাছে দ্রুত গতিতে টাকা পাঠানো যেত। এবং এই অঙ্ক 1 লক্ষ। বহু রোগ আছে যেগুলোর চিকিৎসায় এর চাইতে অনেক বেশি টাকা লাগে, সেই টাকাও ঠিকঠাক মতো হয়নি। আমরা গণহারে স্বাস্থ্য উপদেষ্টাকে দায়ী করছি। একটা গুরুত্বপূর্ণ কাজ এই স্বাস্থ্য উপদেষ্টার হাতে আছে, কোনো সন্দেহ নেই, কিন্তু এটা সামষ্টিকভাবে সরকারের ব্যর্থতা। টাকা তো কত লাগবে কি দেবে এটা মানে স্বাস্থ্য মন্ত্রণালয় দেবে না, চিকিৎসার কিছু ব্যবস্থা তার জায়গা থেকে হবে। স্বাস্থ্য মন্ত্রণালয় যে অ্যামাউন্টের কথা বলছি, এবং এই ভেরিফিকেশনের সাথে আরো অনেকগুলো সংস্থা, আরো অনেকগুলো অফিস জড়িত, সেগুলো তো সব তার হাতে নয়। সো যেটা জরুরি ছিল সেটা হচ্ছে একটা টাস্ক ফোর্সের মতো তৈরি করা, যেখানে সব মন্ত্রণালয়ের প্রতিনিধি, সাথে ছাত্র প্রতিনিধি সহ সিভিল সোসাইটির মানুষকে নিয়ে কাজ করা, এবং এই 3 মাসের মধ্যে সব সাহায্য দিয়ে শেষ করার কথা ছিল। অ্যান্ড I repeat, আগেও রিপিট করেছি, এটা 1 লক্ষ টাকা না, must have been more than that. শত শত বা হাজার হাজার কোটি টাকা যদি এর পেছনে খরচ হতো, কেন আমরা করব না? আমরা আজকে ফুটানি দেখাই, আমরা আজকে স্বাধীনতা বলি, মুক্তি বলি, কত কি বলি, আমরা ফ্রিডম অফ স্পিচ বলি, আমরা স্বপ্ন দেখি, খোয়াব দেখি, আমরা একটা মুক্ত বাংলাদেশ তৈরি করব, সভ্য বাংলাদেশ তৈরি করব। সরি, অসভ্য মানুষকে দিয়ে সভ্য দেশ তৈরি হয় না। আমরা অসভ্য। জাস্ট আমাদের অভ্যুত্থান শেষ হয়েছে, আমরা দেশ পেয়েছি, আমরা যার যার জায়গায় শেষে চলে গেছি। জাস্ট মুহূর্তের মধ্যে আমরা ভুলে গেলাম কোন মানুষগুলোর জীবন দেওয়ার পর, কোন মানুষগুলোর আহত হওয়া, অঙ্গহানি হওয়া, অন্ধত্বের বিনিময়ে আমরা এই বিজয় পেয়েছি। মুহূর্ত লাগেনি ভুলে যেতে। শেখ হাসিনার সমালোচনা আমরা করি, আমাদের রাইট আছে কি? রাইট নেই। আগেও দেখেছি, বহু সময় দেখেছি, বহু সময় বলেছি, আবারও বলছি, এক্সক্লুসিভলি এত কথা বলিনি, কিন্তু প্রতি সময় যখন সরকারকে ইভ্যালুয়েট করেছি তখনও বলেছি। গতকালই একটা টিভি টক শোতে, গতকাল ঘটনাচক্রের তিনটা টিভি টক শোতে ছিলাম, একটাতে একজন টকার সরকারকে বেশ শক্ত
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, এইসব বিষয় নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে। উপদেষ্টারাও তাদেরকে একটা সান্ত্বনা দেয় যে তারা শিক্ষার্থীদের সাথে মিটিং করবে এবং শিক্ষার্থীদের সকল দাবি দাবা মেনে নিবে। দর্শক শ্রোতা, এই নিয়ে কিন্তু অনেক আলোচনা এবং সমালোচনা হয়েছে। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনারা কি চান? আপনারা কি চান উপদেষ্টাদের পদত্যাগ? নতুন যে উপদেষ্টাগুলো হয়েছে, আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।